ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর ঢাকার থানাগুলো পুলিশ শূন্য। তাদের অনুপস্থিতির সুযোগে প্রতিনিয়তই খবর আসছে ছিনতাই ও ডাকাতির। এ নিয়ে মানুষের মধ্যে আতঙ্কও বিরাজ করছে। দ্রুত আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার দাবি জানানোর পাশাপাশি নিজেরাই উদ্যোগী হয়ে নিজ নিজ এলাকা পাহারায় নেমেছেন রাজধানীবাসী। ডাকাতি ঠেকাতে সাধারণ মানুষের পাশাপাশি রাস্তায় নেমেছেন তারকারাও। বুধবার দিবাগত রাতে ঢাকার বিভিন্ন অঞ্চলে ডাকাতির খবর পাওয়া যায়। এ সময় ঘরে বসে না থেকে ডাকাত ঠেকাতে সাধারণ মানুষের সাথে নিজ নিজ এলাকায় পাহারায় নামেন তারকাদের অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে খবর জানিয়ে বাকিদেরও সোচ্চার থাকার আহ্বান জানাতে দেখা যায় অনেককে। এ সময় দর্শকপ্রিয় অভিনেত্রী জাকিয়া বারী মমো ফেসবুকে স্ট্যাটাসে সবার উদ্দেশ্যে লিখেন, যার যা আছে তা নিয়ে তৈরি থাকুন ডাকাত নিধনের জন্য। এই পরিস্থিতিতে দা বটি হাতে রাস্তায় নামতে দেখা গেছে অভিনেত্রী আজমেরি হক বাঁধনকেও। ডাকাত প্রতিরোধে সাধারণ মানুষের সঙ্গে রাতভর দা বটি হাতে নিয়ে এলাকায় নির্ঘুম রাত কাটিয়েছেন রেহানা মরিয়ম নূর খ্যাত এই অভিনেত্রী। ফেসবুক স্টোরিতে একটি ছবি পোস্ট করে তিনি লিখেন, মাঝরাত উত্তরার দিকে ডাকাতির খবরে ছোট পর্দার বহু তারকাকে এ সময় স্ট্যাটাস দিয়ে সতর্ক থাকার আহ্বান জানাতে দেখা যায়। অভিনেতা ইন্তিখাব দিনার লিখেন, Uttara under attack, let's fight, এক বিন্দুও ছাড় দিব না। অভিনেত্রী মৌসুমী হামিদ লিখেন, Uttara under attack, please stay alert everyone. ডাকাত আতঙ্ক নিয়ে বেশ সোচ্চার ছোট পর্দার আরেক অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। বুধবার রাতে পড়শিদের নিয়ে ডাকাত পাহারার ছবিও শেয়ার করেছেন তিনি। পরে নিজ মহল্লায় ডাকাত পড়ার খবরে এসেছেন ফেসবুক লাইভে। বিরক্তি প্রকাশ করে অভিনেত্রীকে এ সময় বলতে শোনা যায়, আজকে পুরো এলাকার প্রত্যেকটা মানুষ রাস্তায়, কেউই ঘুমাতে পারতেছে না। আমরা আগে থেকেই টহল দিচ্ছিলাম পুরো উত্তরাতে। আপনারা যারা হাসাহাসি করতেছেন, স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতেছেন, তাদেরকে বলি উনিশশো একাত্তর সালে যুদ্ধের পরেও দেশের অবস্থা অনেক খারাপ ছিল। প্রশাসন অ্যাক্টিভ হতে, সবকিছু ঠিকঠাকভাবে কন্ট্রোলে আনতে একটু সময় লাগে। এ সময় দেশে অরাজকতা তৈরি না করে সবার সাথে দেশের জন্য কাজ করার আহ্বানও জানান তিনি।